আমাদের লালন ফকির বলে নাই, আল্লাহর লীলা বুঝা ভার। কি বুঝা ভার? আল্লাহর লীলা বুঝা ভার। গরিবকে বড় লোক, বড় লোককে গরিব, সুস্থকে অসুস্থ, অসুস্থকে সুস্থ, আল্লাহর কুদরত বুঝা ভার। আপনারা সেই ই শুনেছেন? এই যে তরজা গান শুনেছ? শুনে নাই নাকি? এটা কি ছেলে রে আবু তাহের, তরজা গান শুনে নাই। তরজা গানে একজনা বলছে আমি লিখছি তকদির আর তুলে কর্ম। দিয়ে কর্মওয়ালা বলছে কর্ম বিনে কেটাই কি পেয়েছে বলো, কর্ম বিনে কার কি হইছে বলো, কর্ম বিনে। তারপরে তকদির উঠলো, বলে ওরে একটাই পুকুরে দুজনা মাছ ধরছে, দুজনার চার কাঠি এক, দুজনার তকদির এক, দুজনার শিপ এক, একজনা দুটো রুই পেল, একজনা কানা করি পাই নাই। বল তকদিরের কাজ না কিসের কাজ? তারপরে তোদের ঘরের পাশ দিয়ে গরুর গাড়িতে খড় নিয়ে একজনা পেরিয়ে যাচ্ছে, আর ওরা লটারি টিকিট কেটে এলো, রেগে এমনি করে ছুঁড়ে দিয়েছে, গরুর গাড়ির উপরে পড়েছে। ওরা খুলে দেখলে লটারির টিকিট। তারপরের দিনে লটারির টিকিট মিলিয়ে দেখছে এইটাতে এক কোটি পড়েছে। যাদের টিকিট তারা লয়, ছুঁড়ে ফেলে দিল যারা গরু গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছিল। বল তকদির আছে কিনা, বল ভাগ্য আছে কিনা, এই করে দুজনাই লেগেছে। তো আপনারা গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আল্লাহর লীলা, আল্লাহর লীলা। রবি ঠাকুর বাউল নিয়ে গবেষণা করেছে। রবি ঠাকুর এখন বোলপুর গেলে, আমি বোলপুর হয়ে এলাম, খালি বাউলের ফটো একটা, টিং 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 কিং কিং কিং, কি বলছে জানেন? আরে গেরুয়া পড়িলাম, গান গাইলাম, আবার এইদিকে দেখে না, পয়সা কুড়াইলাম, নাম পাইলাম, কিন্তু বাউল হইলাম না। ইনাকার আমাকে বলছি, জামা দেখুন আমাদের দুজনার, কিন্তু আলেম হইলাম না। লোভ লালসা ভেতর থেকে গেল না। গেরুয়া পড়িলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। বাউল মানে কি জানেন আপনারা? দুনিয়া থেকে। কিন্তু এখন এক একটা বাউলের পেছনে পাঁচটা করে বউ চলায়, সব তাড়াতাড়ি চলায়, তু পাটে, তু মাথাতে, তু গাটে, শালারা বাউল। বাউল মানে হচ্ছে দুনিয়া থেকে। আলেম মানে দুনিয়ার মহব্বত থাকবে না, লোভ লালসা থাকবে না। আলেম মানে মিথ্যা কথা বলবে না, সত্য পথে চলবে, আল্লাহর সঙ্গে মহব্বত করবে, জিকির করবে। আমি আগে করতাম, এখন ছেড়ে দিই। কি বলুন? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ। মসজিদে যায় জিকির করছি, আর আমাদের সে হারাধনের মা পেরিয়ে যাচ্ছিল, সে পাড়ায় গিয়ে বললে, বোন গো বোন, হেড মাথা খারাপ হয়ে গিয়েছে, আমি শুনে আনলাম মসজিদে করছে এল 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 এল, দিয়ে আমার নাম দিলে খ্যাপা। শালা আমি আজ জিকির করি, আর সে আমাদের পাড়ার বুঝলেন আবু তাহের, তুমি লও, সে বুঝলেন গান করছে। আরে পিয়া কিয়া তো ডরনা কিয়া তো হামে তো লুট লিয়া মিলকে হুসন ওয়ালো নে, কালে কালে বালো নে, গোরে গোরে গালো নে। মেয়েরা বললে কি গলালো আবু তাহের, সারাদিন গান করে তা গলা ভাঙে না। আর আমার লেগে বললে লোকটা খেপে গিয়েছিল, মসজিদের ভেতরে বলছিল ইল ইল ইল, শালা আমি আজ জিকির করি, আমার নাম খেপা হবে। তো আপনাদেরকে যেটা বলছিলাম বাবা, এখানে ফিরে আসুন, একটা একটা করে বলি, আমল করুন, আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। বলবো বাবা, বলবো, পড়বো। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা জড়িয়ে জড়িয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আজ থেকে সবাই আসতে নামাজ পড়বেন। গোটা দুনিয়াতে আপনি বাপের পেটে উড়িয়ে দেবো, গুঁড়িয়ে দেবো, আর মসজিদে গিয়ে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। সবাই আজ থেকে আস্তে করে নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আর না হলে সেই হনুফার মায়ের মতন নামাজ পড়বো। হনুফার মাকে চেনেন আপনি? দেখেছেন? দেখেন? আচ্ছা, আমি দেখেছি। না, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা বেল বিড়ালটা তার দুধে মুখ দিয়ে দিবে নামাজ পড়তে পড়তে। আবার বললে তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেই তো তার মুরগি ছানা নিয়ে দিবে। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, কুকুর আর বিড়াল তারা এসো না, তুমি সভাপতি, তোমাকে ধরে নিয়ে যাবে। এই বাবা, নামাজ কিরকম? হয়তো আলীকে তীর ভুগলে নামাজে দাঁড়ালে তীর বার করা হতো। কি তন্ময়তা, কি একাগ্রতা, কি ধীর স্থিরতা। আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে আপনি মরদ, আর নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার। আজকে না কালকে আমাকে কে বলছিল চেয়ারে নামাজ পড়ো। ও না বাবা, ওলামারা স্বীকৃতি দিচ্ছে না। চেয়ার মানে ফুটানি, আর নিচে নামাজ পড়ার মানে হচ্ছে নম্রতা, বিনয়ী। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহ ওয়ালারা, মেহেরবান ভাইরা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সবাই বলুন আজ থেকে জড়িয়ে জড়িয়ে নামাজ পড়ব, বলুন ইনশাআল্লাহ। মায়েরা বোনেরা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। দু রাকাত নামাজে বেড়া পার হয়ে যাবে। কিন্তু আপনি যদি ওইরকম নামাজি হন, আপনাদের বীরভূমে আছে কি একজন বুঝলেন শালা এইরকম আমার লাঠি কোন দিকে গেল দেখা, এইরকম লাঠি করে বুঝলে ওই একটা ভুঁই থেকে আর একটা ভুঁই এই সরু পাড়া থাকে, ওইটা কি বলেন আপনারা? আল বলে আলটা ভুলুক করে দিয়েছে বুঝলেন, ইয়ার পানি মরে যাচ্ছে। এবারে শালা ওইখানেই নিয়ত করেছে, এবারে এই চারিদিকে ঘুরছে ভুঁইটা, পানি মরছে কি করে, কিন্তু ওইখানে তো যেতে পারছে না, শালা নিয়ত বেঁধে আছে। তার তলপেট দিয়ে যখন সুবহান রব্বিল আজিম বলছে, তলা দিয়ে পানি পেরুচ্ছে, সে এক আলাদা মুসল্লি বুঝলেন। আহা হা, খবরদার, চুরি করো না, মিথ্যা বলো না, লোককে ঠকিও না, প্রবঞ্চনা করো না, প্রতারণা করো না। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। এটা কি? এই যেটা পড়লাম এটা কোরআন পাক আঠারো পারা। কদ আফলাহা, আফলাহা মানে উত্তীর্ণ, কামিয়াব। মুমিনিন আল্লাযীনা, ওই সমস্ত ইমানদাররা যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। বাজে কাজ বলে দিয়েছি কি কি, তুমি শুনবে, তোমারটা ধরবো কি? নবীনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। হয়েছে এটা উপনিষদ। তোমার বামনও দেখেন এই উপনিষদ। খামোখাতি ফুটানি করো না, চুপ করে বসো, নাহলে এখনই সারা রাত ওয়াই পড়বো, লোকে মনে করবে শালা পুজো আরম্ভ। এই পানি কার পালা? কে দিচ্ছে পানি? পানি দিলে কেন গো? পানি আমাদের দিয়েছে। কাকে বল, কাকে বল না, কে বয়োজ্যেষ্ঠ নাকি কেউ? ছেলে মানুষ না, মরে দাও তো শাশুড়ি কান্দে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। বাজে কাজগুলো মুখস্থ করলাও, তোমার স্ত্রীকে শোনাবে কি? যাত্রা, থিয়েটার, লোটো, আলকা, circus, video, V C R, T V, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, তাস, সব বাজে কাজ, এর ধারে পাশে যাব না। এবারে আপনি ভদ্রলোক হয়ে এই স্টেজের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছেন, কি ছুড়ে দিলি এই শালা? ও বাবা হেমা মালিনী, তুমি এইরকম করলে? এই বাবা কি বলছি শোনেন, তাস খেলছে চারজনা, সে মাথার গোড়ায় দাঁড়িয়ে বললে টেক্কাটা মার, টেক্কাটা। এবারে মরে গেছে, কবরে গেছে। ফেরেশতারা বলে স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করিনি বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, সাধারণ লোক। বলে এই শালা কে বলিল টেক্কাটা ফেলা? একবার বলিলাম গো, বলে এবার দাঁড়া, বাবলার ডালে করে কোমরটা ফাটাবো। তার মানে আপনি তাসের কাছে দাঁড়িয়ে ওইটুকু বলতে পারবেন না। শতরঞ্জ, জুয়া, লটারি, তাসের সব থেকে ভালো জিনিস কি বলবেন? বিবিটা মার, তোর বিবিটা মার। এরা তাস খেলে নাই নাকি রে? আমি খেলেছি আগ বাড়িতে। তোর বিবিটা মার, বিঞ্চি খাবার কর, হয়কার রয়কার হারাম। যাই হোক, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে শতকরা আড়াই।